আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জাবেদ আহমদ, কলরব সিলেট শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে যাব আমাদের নতুন নাশিদ আচরণের শুটিংয়ের বিশেষ মুহূর্তগুলোর ভিতর দিয়ে। ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি শুটিং স্পটের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের নাশিদ নিয়ে কিছু কথা বলি। ইতিমধ্যে আচরণ নাশিদের অডিও কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং ভিডিওর কাজ চলছে। আমরা দীর্ঘ প্রস্তুতির পর এই কাজ শুরু করেছি। কথায় লেখায়, সুর, রেকর্ডিং, তারপর ভিডিও শুট, সব কিছুর মধ্যে ছিল দোয়া ও পরিশ্রম
আর একাগ্রতা।
আচরণ নাশিদ শুধু একটি গান নয়, বরং একটি বার্তা। ইসলাম যেমন আমাদেরকে নামাজ রোজা শেখায়, শেখায় মানুষের সাথে সুন্দর ব্যবহার, ভদ্রতা আর আদর্শ আচরণ।
তেমনি।
তাই আমরা প্রতিটি লাইন, প্রতিটি দৃশ্য চেষ্টা করেছি সেই শিক্ষা তুলে ধরতে। শুটিংয়ের সময় টিমের সবাই প্রাণপণ চেষ্টা করেছে, কেউ ক্যামেরার পিছনে, কেউ সাউন্ডে, সব মিলিয়ে যেন একটি পরিবার হয়ে গিয়েছিলাম। শিল্পীদের আন্তরিক পরিবেশনা আর টিমের কঠোর পরিশ্রম ছাড়া এই কাজ সম্ভব হতো না। সব মিলিয়ে শুটিংয়ের প্রতিটি মুহূর্ত ছিল অনন্য।
তুমি মুমিন হয়েও জবানে কেন মন্দ তোমার ভাষা, আচরণে নেই যে কোনো শ্রদ্ধা ভালোবাসা। মুমিন হয়েও জবানে কেন মন্দ তোমার ভাষা, আচরণে নেই যে কোনো শ্রদ্ধা ভালোবাসা। প্রতিবেশী আছে যারা তাদের করোনা অত্যাচার, ভালো আচরণে তবেই পাবে ভালোবাসা সবার। এখনো সময় আছে বড় সোনালি সেই জীবন, এখনো সময় আছে বড় সোনালি সেই জীবন।
ভাষা।
আচরণে নেই যে কোনো শ্রদ্ধা ভালোবাসা। তোমার প্রতি ঘৃণাতে ভরা মানুষের দেহ মন, মানুষের দেহ মন। তুমি মানুষ হয়েছ ঠিক, তবে মানুষের নেই আচরণ।
আমাদের দৃঢ় বিশ্বাস এই নাশিদটি মানুষের হৃদয়ে ইতিবাচক পরিবর্তন আনবে, বিশেষ করে তরুণ প্রজন্মর জন্য ইসলামের সৌন্দর্য আচরণের মধ্যে প্রকাশ করে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ সম্পূর্ণ করতে পেরেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই নাশিদটি আপনাদের সামনে প্রকাশ করা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রচেষ্টাকে কবুল করে এবং নাশিদটির মাধ্যমে অনেকের অন্তরে আলো জ্বালিয়ে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ আসলাম ও আচরণ একটি নাশিদের, আমাদের কলরব সিলেট শাখার একটা চমৎকার নাশিদের শুট নেওয়ার জন্য আসছিলাম। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে আমাদের শুটিং কমপ্লিট করেছি। আর সেই শুটিংয়ের ব্লগ ভিডিও করছে আমাদের জাবেদ আহমেদ, তো সবাই তাকে সাপোর্ট করবেন এই আশা রাখি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ঘুরাই গাড়ি।
ভাইয়ারা তো সব সব কিছু বললেন, আমরা তো রোদের মধ্যে, অনেক গরমের মধ্যে কিন্তু আসছে। আজকে প্রায় সিলেটের মধ্যে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল গরম। এই গরমের মধ্যেও আমরা আপনাদের জন্য কষ্ট করে, আপনাদের জন্য, আপনারা আমাদের ভালোবাসার মানুষগুলোর জন্য এত কষ্ট, এত কিছু, শুধু আপনারা দেখবেন, দেখার পর মানে জাস্টিফাই করবেন কেমন হয়েছে, জানাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।